আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। মিনাশ শাইতানির রাজিম, সূরাতুন নাবাই মাক্কিয়া,
এদিক এদিক কাছে না।
এই রিক্সা যাবান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দোকানটা ভিডিও করার জন্য আসলে ক্যামেরা চালু করছিলাম। মাদ্রাসায় পড়ে কি হইতে চাও ভবিষ্যতে?
আমি হাফেজ হতে চাই।
না, ইউটিউব চ্যানেলের নাম কি এটা?
আর কে ফারিদ তেরো।
থার্টি ফার্স্ট উপলক্ষে ঘরে যেন সুন্দর রাখার জন্য ফুলটা বিক্রি করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, হ্যাঁ আমি আপনাদের যে বিষয়টা দেখাতে যাচ্ছি, দেখেন দুইজন কত সুন্দর ফুলের ব্যবসায়িক ফুল নিয়ে ফুল বিক্রি করতেছে। তো আমরা ওদের সাথে একটু কথা বলবো যে আসলে এই ফুলের ব্যবসায়িকরা এখানে ফুল নিয়ে এভাবে বসে আছে কেন, আর এই ফুলগুলো কিসের। আমরা একটু আমাদের দোকানদারদের সাথে কথা বলবো। বসেন একটু, বসেন আব্বা, বসেন একটু, দুজনই বসেন। হ্যাঁ আপনাদের খুব সুন্দর লাগতেছে, এর লাগে একটু ভিডিও করে। আপনাদের সমস্যা আছে? হ্যাঁ, তো আসলে আপনারা এই ফুল বিক্রি করতেছেন কেন?
এই এইভাবেই আমাদের মন চায়, আমার ভালো লাগে, আমাদের ভালো লাগে এই জন্যই আর কি।
হ্যাঁ, এই ভালো লাগার জন্যই।
হ্যাঁ, আমাদের ইচ্ছা, মানে আর শখ কি।
এমনি কি করো তুমি?
আমি পড়ালেখা করি।
কোন ক্লাসে?
থ্রি।
থ্রিতে।
হুম।
তো এটা কিসের ফুল? আমরা যদি আপনাদেরকে দেখাই, এটা কি কন্টিনিউ সবসময় বিক্রি করো?
প্লাস্টিকের ফুল সাজায় রাখার জন্য। হ্যাঁ, না সব সময় না, মাঝে মাঝে আর কি।
এটা কি সবসময় বিক্রি করো? মাঝে মাঝে। তো এখন আসলে কি উপলক্ষে বিক্রি করতেছে এই ফুল?
এই এমবি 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 এটা আর কি।
এই থার্টি ফার্স্ট
হ্যাঁ, তুমি কথা, ওরা কি উপলক্ষে ফুল বিক্রি করতেছে?
এটা থার্টি ফার্স্ট উপলক্ষে ঘরে যেন সুন্দর রাখার জন্য ফুলটা বিক্রি করতেছি।
তোমার কাছে কিরকম লাগতেছে ওই যে?
আমার কাছে অনেক অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, তুমি কি করো?
আমি পড়াশোনা করি এবারে এইটে।
কোন ক্লাসে? এটা উঠবা?
হ্যাঁ,
ধন্যবাদ তোমাকে। তো তোমার কাছে যে ব্যবসা করতেছে, তোমার কাছে কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে, আমার অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, তোমার সাথের লোকটা কে?
এটা আমার ভাই, আমার তো ভাই
কেমন ভাই? মামাতো ভাই। তোমার নাম কি?
জুনায়েদ।
জুনায়েদ। হ্যাঁ, মোহাম্মদ জুনায়েদ। তোমার নাম কি?
আমার নাম শাহপরান,
শাহপরান। তোমাদের দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। তোমার বাবা কি করে?
আমার বাবা কাম করে সিটি কর্পোরেশনে, একটা ব্যবসা চাকরি করে। ওই যে
সিটি কর্পোরেশন চাকরি করে। তো মাশাআল্লাহ ভালো। আর তোমার বাবা কি করে? এই যে জুনায়েদ,
বুঝছো, একটা ছোট একটা ফুল আছে
ওই
গান পারো?
হ্যাঁ পারি।
গান পারো? হ্যাঁ, গজল পারো? আল্লাহর নাম বলতে পারো?
আমি গজল পারি।
গজল পারো?
হ্যাঁ,
বলো দেখি একটা গজল।
আমি দেড়শো টাকা কইছিলাম, বেড়ে কয় কি একশো টাকা, একশো টাকা।
দাঁড়াও, তুমি কেমন গজল পারো?
আমি মোটামুটি ভালোই।
ভালোই। কি মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ,
একটু আগে বললে থ্রিতে পড়ো,
থ্রি মানে মাদ্রাসায়, ইয়া মাদ্রাসায় মাদ্রাসার ভিত্তি মাদ্রাসার ভিত্তি বাংলা পড়ায়, মাদ্রাসার ভিত্তি আরবি পড়ায়।
মাদ্রাসায় পড়ো তো আরবি পড়া। তো মাশাল্লাহ ভালো, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি মাদ্রাসায় পড়ো। তো মাদ্রাসায় পড়ে কি হইতে চাও ভবিষ্যতে?
আমি হাফেজ হতে চাই।
ভালো একজন হাফেজ বক্তা হইতে চাই নাকি? ইনশাল্লাহ দোয়া রইলে তোমার পার, আল্লাহ যেন তোমাকে একজন ভালো বক্তা সাহেব, হাফেজ সাহেব বানায় নাকি? আমিন। তো এখন মাদ্রাসা নাই?
আমি না, এখন আজকের জন্য আর কি ছুটি নিছি,
ইউটিউব চ্যানেলের নাম কি?
হ্যাঁ কি ভাইয়া?
আজকের জন্য ছুটি নিছি।
আমার দেন না, ইউটিউব চ্যানেলের নাম কি এটা বলছি?
আর কে ফারিদ তেরো উনচল্লিশ, ফেসবুক পেজ আর ইউটিউব। হ্যাঁ আমরা একটু কথা বলি।
আচ্ছা বলেন।
হ্যাঁ বলো, গজল বলো। হ্যাঁ
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
এটা তোমার হাতে নাও।
এই আমার দয়াল নবী রে, এই আমার মায়ার নবী রে, এই আমার দয়াল নবী রে, এই আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ওরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়া যাইতাম। ওরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়া যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। হৃদয় জুড়ে সাফায়াতের বিছানাতে, সাফায়াতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে। এ আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর তোমার কণ্ঠটা, এত সুন্দর মাশাল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। তোমার গজলটা অনেক ভালো লাগছে। তোমাকে আল্লাহ পাক অনেক বছর হায়াত দিক, যাতে তুমি অনেক সুন্দর গজল বলতে পারো, ইসলামিক বিষয় অনেক সুন্দরভাবে জানতে পারো। তুমি কি আরো কিছু গজল জানো?
না, আমি এটাই শিখছি আর
হুম, একটা সূরা তেলাওয়াত করে শোনাতে পারো?
হ্যাঁ পারবো।
হুম, বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুন নাবাই মাক্কিয়া।
এদিক এদিক কাছে না,
এই রিক্সা যাবান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা তাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন।
ধরো ক্যামেরাটা
আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা।
পেজে।
ইন্না ইয়াওমাল ফাসলি কানা মিকাতা ইয়াওমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। ইন্না লিল মুত্তাকিনা মাফাযা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কা'সান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা জাযাআন মিন রাব্বিকা আতাআন হিসাবা। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। ইয়াওমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সাদাকাল্লাহুল আযীম।
শেষ শেষ। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোরআন তেলাওয়াত করছো। এই সূরার নাম কি বলতে পারো?
সূরাতুন নাবাই।
হ্যাঁ, মাশাআল্লাহ, আমি তো জানি না, এই কারণে তোমাকে প্রশ্ন করলাম আর কি। তো ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে অনেক বছর বাঁচায় রাখুক। তুমি একটু তোমার নামটা বলবে আবার।
আমার নাম শাহপরান মতিন।
তোমার আব্বুর নাম? মতিন, মোহাম্মদ মতিন। তোমার দেশের বাড়ি কোন যা বলছিলা?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
প্রিয় দর্শক, হ্যাঁ, এতক্ষণ আমরা শুনলাম, তোমার নাম যেন কি বললে?
শাহপরান।
শাহপরান। আমরা এতক্ষণ মোহাম্মদ শাহপরানের একটা সূরা তেলাওয়াত শুনলাম, আর হলো একটা গজল শুনলাম। তো আমার দিক দিয়ে যদি বলি তো সেক্ষেত্রে আমি বলবো মাশাআল্লাহ এত সুন্দর সূরা তেলাওয়াত করছেন তিনি, আর এত সুন্দর গজলটা তেলাওয়াত করছে। তো আমার সাইড দিয়ে যদি আমি বলি মাশাআল্লাহ অনেক সুন্দর উনি সূরা তেলাওয়াত করছে, প্লাস অনেক সুন্দর একটা গজল বলছে। তো আসলে তার সাথে আমার পরিচিত হলো, আপনারা জানেন আমি আর কে ফরিদ, আর কে ফরিদ রিক্সা চালক একজন মানুষ, ঢাকা শহরের অলিগলি ঘুরে আমি ভিডিও কন্টেন্ট বানাই। তো সেই সময় আর কি আমি যাওয়ার জন্য এখানে অনেকক্ষণ দাঁড়ায় আছি। তো সামনের দিকে একটু যখন এগিয়ে আসলাম তখন তাকে দেখলাম আমি এরকম ফুলের দোকান করতেছে রাস্তায়। তো তখন আমি শুধু জাস্ট তার ফুলের দোকানটা ভিডিও করার জন্য আসলে ক্যামেরা চালু করছিলাম, কিন্তু তার সাথে কথা বলে আমি যা দেখলাম, হ্যাঁ, পুরো একটা আগুনের গোল্লা নাকি। তো মাশাআল্লাহ আপনাদের কাছে কেমন লাগছে আমাদের নাম যেন কি?
শাহপরান।
শাহপরান। তো আমাদের শাহপরানের সূরা তেলাওয়াত প্লাস গজল কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা কমেন্টের আশায় রইলাম নাকি শাহপরান? হ্যাঁ, আবার যদি কোনো সময় আসে তাহলে আমি তোমার কনে পাবো?
আমি আমি মাঝে মাঝে মুঙ্গুলি মারা যাই, মাঝে মাঝে ওয়াজ মাহফিলে যাই, মাঝে মাঝে পার্কে।
এখানে কোথায় পাবো?
এখানে হাজারিবাগে হাজারিবাগে।
হ্যাঁ, এদিককার মানুষ তোমার চেনে?
হ্যাঁ
হ্যাঁ চেনে। যদি আবার কখনো তোমার এই সূরা তেলাওয়াত দেখে প্লাস তোমার গজল দেখে যদি আবার কখনো কেউ বলে আর কে ফরিদ ভাই শাহপরানের আমাদেরকে আরেকটা গজল শোনান প্লাস আরেকটা সূরা তেলাওয়াত শোনান, তো সেক্ষেত্রে তুমি কি আমাদেরকে শোনাবে?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক তোমাকে বাঁচায় রাখুক অনেক বছর নাকি। তো ভালো থাকবে। হ্যাঁ, আর মাদ্রাসা যাবে ঠিক মতন, আর তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে মাদ্রাসার দাওয়াত দিবে, যে সবাই মাদ্রাসায় ভর্তি হওয়া যাবে নাকি? দাওয়াত দাও, দাওয়াত দাও, হ্যাঁ সবাইকে দাওয়াত দিবে আজকে বেশি বেশি, যে সবাই মাদ্রাসায় ভর্তি হওয়া যাবে। হ্যাঁ ওকে, তো সবাই ভালো থাকো নাকি। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে আর কে ফরিদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।